আপনার নাম কি?
লাভলি।
আপনার ঠিকানা কোথায়?
চরের মাটিভাঙ্গা।
আহ, মানে ভান্ডারিয়া উপজেলার আহ, গৌরীপুর ইউনিয়নের মাটিভাঙ্গা।
হ্যাঁ, মাটিভাঙ্গা।
আপনার আব্বার নাম কি?
আব্দুল রফ হাওলাদার।
হাসপাতালে আসছেন কেন?
হাসপাতালে আছে যে বাচ্চা ফুল ছিঁড়ছে নাকি, এই জন্য চিল্লাপাল্লা হয়েছে। পরে আমার বোন গেছে, বাইর বউ গেছে, ওদের মারতেছে।
হ্যাঁ
পরে আমি ধরার সাথে সাথে আমার কানের জিনিসটা এনে নিয়ে গেছে, কান ছিঁড়ে, আর আমার গলার চেইন নিয়ে গেছে, গলা টলা ছিঁড়ে দিয়ে।
হ্যাঁ,
আর এই এখানে এই যে লাইটের বাড়ি এগুলো,
মানে এটা কারা কারা নেছে? ওদের নাম কি?
ওদের নাম হচ্ছে আনোয়ার, আনোয়ার, আনোয়ারের বোন আর আনোয়ারের বউ।
এটা কবেকার ঘটনা? এটা
কালকে সাড়ে পাঁচটার দিকে।
গতকালকের, মানে বুধবার, গতকালকের বুধবারের ঘটনা না?
হ্যাঁ,
আহ, কি কি হয়েছিল, কিভাবে কি হয়েছিল ঘটনা, কখনকার? বুধবারে
বুধবার সাড়ে পাঁচটার দিকে।
বিকাল সাড়ে পাঁচটার দিকে। কি নিয়ে হয়েছিল ঘটনাটা?
ফুল এই বাচ্চা নাকি ফুল, সূর্যমুখী ফুল দিছে কোলায়, ওগুলা ছিঁড়ছে নাকি, এই জন্য গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওগুলো তো আর আমরা জানি না। আমরা আমরা আবার বলছি যে আমার ভাইয়ের বউ রাগ করে যাইতেছে, এইখানে আমার বোন আছে, ও দৌড় দিয়ে গেছে, যাইয়ে ধরার সাথে সাথে আমার বোনের দৌড়ে মার দিছে।
হ্যাঁ
মার দেওয়ার সাথে সাথে আমার ভাইয়ের বউরেও মারছে।
হ্যাঁ।
ওর
আপনার বোনের নাম কি?
শিল্পী,
শিল্পী। আর কারে মারছে?
ভাইয়ের বউ মুন্নি নয়ন।
ভাইয়ের বউয়ের নাম কি? ভাইয়ের নাম কি? নয়ন। এদের এই কালকেরই ঘটনা।
পরে ও, হ্যাঁ, এই আমাদের তিনজন, ওদের দুজনের মারার পরে আমি ধরছি, ধরার সাথে সাথে আমার কানের জিনিস টাইম নিয়ে কান ছিঁড়ে নিয়ে গেছে, আর গলার চেইন নিছে, আর এইখানে পাশে এই ঘুষি দিছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়েছে কারা?
এটা নিচে এই যে আনোয়ারের বোন আর আনোয়ার।
আপনারা থানায় অভিযোগ করছেন কিনা?
থানায় অভিযোগ কালকে করছি।
কালকে করছেন না?
হ্যাঁ।